নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, ভোটারদের চাপ দিচ্ছে, কি ভোট কেন্দ্রে যেয়ে তাদের মন মতো জায়গায় সিল মেরে ভোট দিতে হবে। এটাকে ফেয়ার ইলেকশন হচ্ছে? অবাধ নিরপেক্ষ সুষ্ঠু ইলেকশন হচ্ছে? আমাদের ইলেকশন নাকি কোনোটাই ভালো হয় নাই। তে কি ভালো ইলেকশন করবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। আওয়ামী লীগের ইলেকশন তো সেভাবে করা হয়নি। যে ইলেকশন নিয়ে যত কথা বলছে একটাও তো বের করতে পারেনি যে কি করেছে। বলে হ্যাঁ দিনের ভোট কি রাতে করেছে। দিনের ভোট রাতে করেছে, তার ইউনূস তো এখন দিনের ভোট দিনে আগেই করে ফেলে দিচ্ছে, কাউকে পরোয়া করছে না, কিছুই পরোয়া করছে না। এটাই তো বাস্তব। তো ইউনূসের কোনো অধিকার নাই বাংলাদেশ আওয়ামী লীগকে সে মানে ব্যান করতে পারে, এটা নিষিদ্ধ করবার কোনো অধিকার তার নাই। তার অনেক বড় বড় পিতারাও করেছিল, সেই তার আইয়ুব পিতা, ইয়াহিয়া পিতা অনেকেই তো করেছে, তাদের কী হয়েছে? কিচ্ছু হয়নি। তার জিয়া পিতা সবাই করেছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট, কিসের নৌকাও নাই, ভোটও নাই। আওয়ামী লীগ না থাকলে কিসের ইলেকশন? এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে পার্টি বানিয়েছে, আর তাই দিয়ে ইলেকশন করবে। তারা সারা জীবন মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কাজে এর প্রতিকার হবে, এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে। ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা স্লোগান দিলে তাদের গায়ে লাগে, কারণ জয় বাংলা স্লোগান দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর পরাজিত করেছি, এগুলিকে বা জাহাজে করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। যা তোদের ওই পাকিস্তানে যে থাক, বাংলাদেশের মানুষকে আর জ্বালাবি না, সেটাই করতে হবে। সব নাম ঠিকানা লিখে রাখেন, যারা যারা আপনাদের উপর অত্যাচার করছে, সব হিসাব আমরা পাই পাই করে নেব। আর সেই দিন আসবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু আসবে, এটুকু আমি বলতে পারি। প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করে দিচ্ছে, এটাকে অস্বীকার করতে পারবে? এখন বিদ্যুৎ দিতে পারে না কেন? এখন গ্যাস দিতে পারে না কেন? সেটা আমার প্রশ্ন। আর বলে পদ্মা সেতু করে এত টাকা কেন নষ্ট হলো, মেট্রো রেল করা হলো কেন, ইত্যাদি ইত্যাদি। তো যারা এই কথা বলে তারা চড়ে কেন? আমার করা ব্রিজে চড়তে পারবে না। আমি যে প্রজেক্ট শুরু করেছি সেটা শেষ হলে আবার উদ্বোধন করে গাল ভরে কথা বলতে পারবে না। সব ভেঙে ফেলে দিক, সব ধ্বংস করে দিক, সারা বাংলাদেশটাই ধ্বংস করে দিচ্ছে। এটা আমার ওয়ার্ড ইউনিয়নের নেতাকর্মীদের বাড়ি ঘর থাকে না, ভেঙে চুরে শেষ করে দেয়। কাজে আমি এখানে সবাইকে বলবো যে সকলকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। খালি নেত্রী হুকুম দেন, মায়ের খাবেন আপনারা, ঘর বাড়ি পোড়াবে আপনাদের, আপনারা তা প্রতিকার করতে পারবেন না, হুকুম দিতে হবে কেন? তারা মব করে। জনতার শক্তি বড় শক্তি। এই জনগণকে নিয়েই কিন্তু সকল চক্রান্ত মোকাবেলা করে আমি সরকার দেশ চালিয়েছি, দেশের উন্নতি করেছি। আমরা যদি সেভাবে কেন করতে পারি একটাই কারণে, কারণ জনগণ আমাদের সাথে ছিল। জনগণের কাছে যান, আপনার এলাকায় কি কি উন্নতি করেছে আপনারা সবাই সেটা তাদেরকে জানান। আর যারা আপনার বাবাকে মাকে অপমান করে, গায়ে হাত তোলে, নির্যাতন করে, তাদের একটা মেসেজ পৌঁছে দেন যে তোমাদেরও বাবা মা ভাই বোন সব আছে। শত বাধা অতিক্রম করে আপনারা এটা ভুলে যান কেন যে যে দেশে আমার বাবা মা ভাই সবাইকে হত্যা করেছে নির্মমভাবে, সেই হত্যাকারীদের মধ্যে আমি দেশে ফিরে এসেছি, সারা বাংলাদেশ ঘুরেছি এবং প্রতি পদে পদে আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, রাজনীতি থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। সব কিছু মোকাবেলা করে দেশে মানুষকে, আমার আওয়ামী লীগের ক্ষমতা আসা মানে দেশের মানুষের ক্ষমতা আসা, দেশের মানুষকে ক্ষমতা এনেছি এবং দেশকে উন্নতি করে প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করেছি। আমি দেশের বাইরে চলে আসবো আমি তো জানতাম না, এখানে হয়তো একটা চক্রান্ত করা হয়েছে, আর থাকলে হয়তো তারা মেরেই ফেলে দিত, তাহলে তার কথা বলতেও পারতাম না। আমি যেখানেই থাকি আপনাদের পাশে আছি, দেশের মানুষের পাশে আছি। আজকে গাইবান্ধা আমাদের এমপি থেকে শুরু করে আমাদের সমস্ত নেতাদের গ্রেপ্তার করা, তাদের উপরে নির্যাতন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, ভুলে যান কেন? গেরিলা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। কাজে যার যা কিছু আছে সেইভাবেই মোকাবেলা করতে হবে, সবাইকে মিলে সেভাবেই করতে হবে, সেই শক্তি নিয়ে দাঁড়াতে হবে। আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। জনতার জয় হবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।